Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের wb food S I দু হাজার চব্বিশের জিকে revision ক্লাস চলছিল। আজকেও আমরা দেখব ভারতের ইতিহাস পার্ট নাম্বার ফাইভ। তোমাদের আমি এখানে শুধু ভারতের ইতিহাসই নয়, ভারতের সংবিধান, অর্থনীতি প্রত্যেকটাই জিকে revision ক্লাসে করাচ্ছি এবং wb food S I এর তোমাদের প্লেলিস্টে এই প্রত্যেকটা ক্লাস আছে। যাদের যাদের food S I পরীক্ষা আছে তারা অবশ্যই কিন্তু wb food S I এর প্রিপারেশনের জন্য এইগুলো অবশ্যই একবার করে রিভাইজ করে যাও। আজকে তোমাদের একটা পার্টিকুলার টপিক নিয়ে আমি ক্লাস করাবো। তার আগে তোমাদের বলে দিই, wbpsc food S I এর full length mock test total কুড়িটা যে উইথ সলিউশন তোমাদের রয়েছে, এটার জন্য তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, ওখানে তোমাদের ডাইরেক্ট লিঙ্ক রয়েছে। তোমরা যে কেউ মানে কম্পিউটার থেকে বা ডেস্কটপ থেকে তোমরা দিতে পারবে। কেননা অনেকেই তোমরা এটা জিজ্ঞাসা করছো যে স্যার আমরা কম্পিউটার থেকে বা ডেস্কটপ থেকে এটা দিতে পারবো কি না, তার জন্য তোমাদের ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্ক রয়েছে। এছাড়াও তোমরা এই টেস্ট সিরিজ সেকশন থেকেও কিন্তু এই মক টেস্টগুলো দিতে পারবে, কেমন। এবং এখানে যে এই অফার প্রাইস এটা তোমাদের এখনও রাখা হয়েছে এবং শেষ পর্যন্ত থাকবে। যদি কোথাও কোনো সমস্যা হয় অ্যাপের এই হেল্প চ্যাট সেকশানে জানাও অথবা এই হোয়াটসঅ্যাপে তোমরা চ্যাট করে নাও। আর তোমরা সবাই জানো ডাব্লিউবিপির নতুন ব্যাচ মানে পুলিশের পরীক্ষার জন্য তোমাদের তিন নম্বর ব্যাচ স্টার্ট হচ্ছে ফোর্থ মার্চ থেকে। অলরেডি দুটো ব্যাচ রয়েছে রেকর্ডেড, তোমরা চাইলে সেগুলোতেও জয়েন করতে পারো। আর যদি লাইভ ক্লাস এ জয়েন করতে চাও এবং তার সাথে সাথে পাঁচশোটা মক টেস্ট চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ, তাহলে তোমরা এই ব্যাচটাতে জয়েন করতে পারো। এই কুপন কোডটা তোমাদের আরও দুদিন এক্সপ্যান্ড করা হয়েছে, তোমরা W B P two four use করে মাত্র এইট এইট জিরোতে এটাতে ওয়ান টাইম পেমেন্ট করে জয়েন করতে পারো। এছাড়া ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপেও তোমাদের একই রকমভাবে চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন চলছে, এটা তোমাদের রানিং ব্যাচ, এটাতেও তোমাদের এই অফারটা এখনও কন্টিনিউ হচ্ছে এবং তোমরা যদি চাও এটাতেও জয়েন করতে পারো যারা যারা ক্লার্কশিপের প্রিপারেশান নিচ্ছ। এর জন্য দেখো ভিডিওর টাইটেলে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে গেলেই তোমরা ডেসক্রিপশন বক্সে সব কিছুর লিঙ্ক পেয়ে যাবে। ওখান থেকে ব্যাচে জয়েন করে তারপর অ্যাপে log in I D password create করে মানে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা ক্লাসগুলো কিন্তু এখান থেকে করতে পারবে। অ্যাপ থেকে তোমাদের জয়েন করার কোনো অপশান এই মুহূর্তে নেই টেস্ট সিরিজ ছাড়া। এর জন্য তোমরা কিন্তু ওয়েবসাইটের এই ডাইরেক্ট লিঙ্কগুলোকে অবশ্যই ফলো করো। যদি অসুবিধা হয় কিভাবে করবে তার জন্য টেলিগ্রাম গ্রুপ knowledge account হেল্পে জয়েন করো, ওখানে তোমাদের টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে, অথবা অ্যাপের হেল্প চ্যাট সেকশানে সবাই জানিয়ে দাও যে তুমি কোন ব্যাচে জয়েন করতে চাইছো। আর ডাইরেক্ট না হলে হোয়াটসঅ্যাপে তুমি চ্যাট করে জানাও যে তুমি কোন ব্যাচে জয়েন করতে চাইছো, তোমাকে এখান থেকে ডাইরেক্ট হেল্প করে দেওয়া হবে। দেখো প্রথম প্রশ্ন আজকে আমি তোমাদের বলে দিই যে সভাকবি নিয়ে তোমাদের ক্লাস হবে, এগুলো থেকে তোমাদের প্রশ্ন আসে এবং এগুলো তোমরা যারা যারা পড়েছো দেখো কতগুলো তোমরা উত্তর করতে পারো। আর যারা যারা এই টপিকটা করোনি তাহলেও তোমাদের আমি বলে দেবো এই পুরো ক্লাসটা করলে তোমাদের এই টপিকটা পুরো কভার হয়ে যাবে।
যেমন ধরো কালিদাস কোন রাজার সভাকবি ছিলেন? কালিদাস ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি। বিক্রমাদিত্য নামে পরিচিত গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি হিসাবেই তার খ্যাতি ছিল। কালিদাসের বহু রচনায় দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজ্য, রাজধানী উজ্জয়িনী আর রাজসভার উল্লেখ পাওয়া যায়। কালিদাস কাব্য মেঘদূতম, কুমার সম্ভবম, রঘুবংশম, ঋতুসংহার, শৃঙ্গার ষাষ্টক, শৃঙ্গার তিলক, পুষ্পবানবিলাস ইত্যাদি, এইগুলো কিন্তু কালিদাসের বিখ্যাত কাব্য। তোমাদের অনেক সময় চলে আসে কুমার সম্ভবম কার লেখা। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। এই হরিসেন রচিত এলাহাবাদ প্রশস্তি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন চলে আসে এলাহাবাদ প্রশস্তি কার রচনা? এই এলাহাবাদ প্রশস্তি থেকেই সমুদ্রগুপ্তের রাজ্য জয় আর রাজত্বকাল সম্পর্কে অনেক কিছু আমরা জানতে পারি। সমুদ্রগুপ্ত ছিলেন প্রথম চন্দ্রগুপ্তের পুত্র এবং উত্তরসূরি এবং গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। ভি এ স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছিলেন। নেক্সট, রবি কীর্তি কোন রাজার সভাকবি ছিলেন? রবি কীর্তি রবি কীর্তি ছিলেন দ্বিতীয় পুলকেশীর সভাকবি। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবি কীর্তি আইহোল প্রশস্তি রচনা করেন। আইহোল প্রশস্তিতে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কীর্তি বর্ণনা করা আছে। কনিষ্কের রাজসভায় সভাকবি কে ছিলেন? কনিষ্কের রাজসভায় সভাকবি ছিলেন অশ্বঘোষ। এছাড়া নাগার্জুন কনিষ্কের সভার রাজ মানে রাজসভার সভাকবি ছিলেন। ইনিও কি নাগার্জুনও ছিলেন কনিষ্কের সময়। অশ্বঘোষ কুষাণ সম্রাট কনিষ্কের সভাকবি ছিলেন এবং বুদ্ধচরিত শীর্ষক গ্রন্থ রচনা করেছিলেন ইনি। অশ্বঘোষের রচনা বুদ্ধচরিত এবং ইতিহাসে এটার জন্যই ইনি অমর হয়ে আছেন। বানভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। পুষ্যভূতি বংশীয় রাজা প্রভাকর বর্ধনের সন্তান ছিলেন হর্ষবর্ধন। কনৌজের শাসক মানে হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত তার দরবারে কবি বানভট্ট সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন। সংস্কৃত ভাষায় কিন্তু হর্ষচরিত রচনা করেছিলেন ইনি। আবুল ফজল কোন মোগল সম্রাটের সভাকবি ছিলেন? আবুল ফজল ছিলেন আকবরের সভাকবি। আকবর নামা লিখেছিলেন ইনি, যেটা ফার্সি ভাষায় রচিত এবং এই গ্রন্থটা প্রভাবশালী প্রতিভাশালী আবুল ফজলের অক্ষয় কীর্তি। এখান থেকে আমরা আকবর রিলেটেড প্রচুর কিছু জানতে পারি। এটা দুটো খণ্ডে বিভক্ত। এতে সম্রাট আকবরের পূর্বপুরুষগণের সংক্ষিপ্ত পরিচিতি, তার ছেচল্লিশ বছরের শাসন ইতিহাস, এগুলো সব লিপিবদ্ধ রয়েছে। আর আইনি আকবরী, এটা হচ্ছে তোমার আবুল ফজলের বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থে আইন কানুন, শাসন পদ্ধতি, বিভিন্ন বিষয়ের পরিসংখ্যান স্থান পেয়েছে। নেক্সট, আমির খসরু কোন রাজার সভাকবি ছিলেন? আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির সভাকবি। বিভিন্ন সম্রাটদের দরবারের সঙ্গে যুক্ত থাকা উর্বর মস্তিষ্কের ধ্রুপদী কবি ছিলেন এই আমির খসরু। ত্রয়োদশ শতাব্দীর ভারতবর্ষের একজন সুফি সঙ্গীতজ্ঞ, কবি এবং পণ্ডিত ব্যক্তি ছিলেন ইনি। কাওয়ালি ঘরানার নির্মাণের জন্য তাকে কাওয়ালির পিতাও বলা হতো, কাওয়ালির জনক বলা হতো আলাউদ্দিন খলজিকে, সরি আমাদের হচ্ছে আমির খসরুকে।
আলবিরুনি কোন রাজার সভাকবি ছিলেন? আলবিরুনি ছিলেন মোহাম্মদ গজনীর সভাকবি। লক্ষণ সেনের রাজসভায় সভাকবি কে ছিলেন? জয়দেব। এছাড়া লক্ষণের রাজসভায় সভাকবি ছিলেন মানে ধই হলায়ুধ ছিলেন, এরাও কবি ছিলেন ওই সময়কার। সোমদেব কোন রাজার সভাকবি ছিলেন? দ্বিতীয় পৃথ্বীরাজ। আলাউদ্দিন খলজির সভাকবি কে ছিলেন? আল্লাহ হাসানি পেদ্দান। এখানকার মধ্যে তোমাদের যদি প্রশ্ন আসে, দেখো মীর হাসান দেহলভী, পরমানন্দ গঙ্গাধর মিশ্র এবং আল্লাহসানি পেদ্দান, এর মধ্যে কিন্তু আল্লাহসানি পেদ্দানও আলাউদ্দিন খলজির সভাকবি, মানে ওই সময়কার কবি ছিলেন। গঙ্গাধর ছিলেন বালিয়ার সিং রাজার সভাকবি গঙ্গাধর মিশ্র। পরমানন্দ ছিলেন শিবাজির সভাকবি। সম্রাট শাহজাহানের রাজসভার সভাকবি কে ছিলেন? সম্রাট শাহজাহানের সময় সভাকবি ছিলেন আব্দুল হামিদ। এছাড়া সম্রাট শাহজাহানের রাজসভার সভাকবি ছিলেন জগন্নাথ পণ্ডিত এবং লাহোরি। সন্ধ্যাকর নন্দী কোন রাজার সভাকবি ছিলেন? রামপালের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। রামচরিতম সন্ধ্যাকর নন্দী রচিত সংস্কৃত ভাষার একটা কাব্যগ্রন্থ। রামচরিত কার লেখা? সন্ধ্যাকর নন্দী। ভবভূতি কোন রাজার সভাপতি ছিলেন? ভবভূতি ছিলেন যশোবর্ধনের সভাপতি, মানে অ্যাকচুয়ালি সভাকবি, ঠিক আছে। ফিরদৌস কোন রাজার সভাকবি ছিলেন? ফিরদৌস ছিলেন সুলতান মাহমুদের সভাকবি। জিয়াউদ্দিন বরণী কোন সম্রাটের সভাকবি ছিলেন? ফিরোজ তুঘলক। চাঁদ বরদই কোন রাজার সভাকবি ছিলেন? পৃথ্বীরাজ চৌহান। ইনি ছিলেন পৃথ্বীরাজ চৌহানের সভাকবি। বিখ্যাত গ্রন্থ পৃথ্বীরাজ রাসয়ের রচয়িতা। কবিতায় তার শ্রেষ্ঠত্বের জন্য তিনি চাঁদ বরদই নামে সুপরিচিত ছিলেন। এগারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে লাহোরে জন্মগ্রহণ করেছিলেন। ভাষা, সাহিত্য, ব্যাকরণ, পুরাণ, জ্যোতিষশাস্ত্র ইত্যাদি বিষয়ে অগাধ জ্ঞান অর্জন করেছিলেন ইনি। আর হিন্দি ভাষার প্রথম মহাকাব্য বলে বিবেচিত হয় এটাই, ঠিক আছে। কুতুবুদ্দিন আইবকের সভাকবি কে ছিল? কুতুবুদ্দিন আইবকের সভাকবি ছিলেন হারুন নিজামি। কবীন্দ্র পরমেশ্বর কোন রাজার সভাকবি ছিলেন? পরাগল খাঁ। রাজা ছুটি খাঁয়ের সভাকবি কে ছিলেন? শিকর নন্দী। রাজা নরসিংহদেবের সভাকবি কে ছিলেন? হলধর মিশ্র। ভারতী কোন রাজার সভাকবি ছিলেন? সিংহ বিষ্ণু। রাজশেখর কোন রাজার সভাকবি ছিলেন? মাহিপাল। তো এগুলোই ছিল তোমাদের সভাকবি রিলেটেড ইনফরমেশন। তোমরা যদি এই টেস্ট সিরিজ অথবা পরিবর্তন ব্যাচ যেটা ফোর্থ মার্চ থেকে স্টার্ট হচ্ছে, অথবা W B P S C clerkship preliminary main integrated batch, এগুলোতে তোমরা জয়েন করতে চাও, তাহলে ডেসক্রিপশান বক্সে গিয়ে ডেসক্রিপশান বক্সের লিঙ্কগুলোকে একটু চেক করে নাও। ওখান থেকে তোমরা ডাইরেক্ট জয়েন করতে পারবে। ল্যাপটপ, মোবাইল, ডেস্কটপ যেখানে খুশি তোমরা ক্লাস করতে পারো।
এবং এই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে জয়েন করে নাও, কেননা তোমাদের অ্যাপ থেকে জয়েন করার অপশান কয়েকদিন অফ রয়েছে। এখান থেকে জয়েন করার পরে তারপর তোমরা অ্যাপেতে গিয়ে ক্লাস করতে পারবে। যদি কোথাও অসুবিধা হয় টেলিগ্রাম চ্যানেল, আমাদের Telegram group knowledge account help, এটাতে জয়েন করে নাও, এখানে তোমাদের টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে। অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চ্যাট করে জানাও, অথবা অ্যাপের এই হেল্প চ্যাট সেকশানে জানিয়ে দাও যে তোমরা কোনো একটা কোর্স বা পিডিএফ বা উইকলি মক টেস্টে তোমরা জয়েন করতে চাও, তাহলে তোমাদেরকে এখান থেকে হেল্প করে দেওয়া হবে। নেক্সট ক্লাস আবার আজকে রয়েছে সাতটার সময়, তোমরা জয়েন করো। আমি তোমাদের এটা এগুলো খুব ঘন ঘন এই ধরনের রিভিশন ক্লাসগুলো আনবো, যাতে তোমাদের ফুড এসআইয়ের আগে পুরো ব্যাপারটা আরেকবার রিভাইজ হয়ে যায়। Thank you so much. Useful বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানিও, যাতে এই সেশনটা আরও বেটার তোমাদের জন্য করতে পারি। Thank you so much.